এবার পুরপ্রধানের বিরুদ্ধেই ধর্নায় কাউন্সিলররা। শনিবার এমনই ছবি দেখা গেল বাঁশবেড়িয়া পুরসভায়। অভিযোগ, উন্নয়ন নেই কোনো ওয়ার্ডে, বোর্ড মিটিংয়ের প্রস্তাবগুলিও কার্যকর হয় না। প্রতিবাদে পুরপ্রধান আদিত্য নিয়োগের অফিসের সামনেই ধর্নায় বসলেন কাউন্সিলররা।
আমাদের ওয়ার্ডে যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ দেখে দেখে হয়। দু তিনজন পেটোয়া কাউন্সিলর আছে, সেই কাউন্সিলরদের ওয়ার্ডে কাজ হয়, বাকি ওয়ার্ডে কাজ সেরকম হচ্ছেই না। উন্নয়নের কাজ, পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে।
শুধু তাই নয়, কাউন্সিলরদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলেও অভিযোগ। আগের বেশ কয়েকবার এ নিয়ে সরব হয়েছেন তারা, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তবে উপপুরপ্রধানকে জানানোর পর সাময়িক সমস্যা মেটে, তারপর ফের আগের হালেই ফেরে পরিস্থিতি। বাঁশবেড়িয়া পুরসভার মোট বাইশটি ওয়ার্ড রয়েছে, তার মধ্যে চার নম্বর ওয়ার্ড সিপিএম এর দখলে। এদিন বাকি একুশ জনের মধ্যে পনেরো জন কাউন্সিলরই ধর্নায় বসেন।
পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান, সেই পৌরসভায় সব থেকে নগণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করে না। যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একাংশ মহিলা কাউন্সিলর থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয়। মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান। তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য? আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি, আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলর? তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে।
উন্নয়নের যে কাজ, আমাদের হেলথের যে উন্নয়ন, তার জন্য দৌড়াদৌড়ি করছি, কিন্তু সেটা আমি এখনও করে উঠতে পারিনি। এটা হচ্ছে আমার কথা। তার উপর হচ্ছে আমার বাঁশবেড়িয়া পৌরসভা শুধু হেলথ নয়, আমার বাঁশবেড়িয়া পৌরসভা সমগ্রটা নিয়ে, সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলর, আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটা ভালো ব্যবহার পাই।
টাকার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জের, কটাক্ষ বিজেপির।
হয়ে গেছে ভাগ বাটারার খেলা। ভাগের টাকা কাদের কাছে থাকবে? কাউন্সিলরদের পকেটে ঢুকবে না চেয়ারম্যানের পকেটে ঢুকবে? কারণ ম্যাক্সিমাম টাকা গঙ্গার পাড় বাঁধানো থেকে শুরু করে রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সম্পূর্ণ টাকা ঢুকে যাচ্ছে চেয়ারম্যানের পকেটে। এবার সেটা কাউন্সিলররা মেনে নিতে পারছে না, যার কারণেই আজকে ধর্নায় বসেছে।
পুরসভার অন্দরে অন্তর্দ্বন্দ্বের বাসা। এবার দেখার কবে এই অস্থিরতা কাটে। কাকলি নস্কর ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.